শখ মানুষের চিত্ত বিনোদনের অন্যতম উপাদান। মানুষ তার পেশার বাইরে যে কাজ করে আনন্দ লাভ করে সেটাই শখ। মানুষের রুচির যেমন ভিন্নতা রয়েছে, তেমনি শখেরও রয়েছে ভিন্নতা। তেমনি কঠিন সাধনাময় একটি শখের কাজ সম্পন্ন করলেন আজারবাইজানের চিত্রশিল্পী তুনজালে মেমেদজাদে। কোরআনে কারিমকে নতুনভাবে লিখে ইতিহাস গড়লেন তিনি। ফলে তিনি এখন খবরের শিরোনামে। একশো চৌষট্টি ফুটের এগারো দশমিক চার ফুট বাই তেরো ফুট স্বচ্ছ কালো সিল্কের উপর সোনা এবং রূপো দিয়ে কুরআন শরীফ লিখেছেন তিনি। কাজটি শেষ করতে তার লেগেছে প্রায় তিন বছর। সিল্কের ওপর সোনার হরফে কোরআন শরীফ এবারই প্রথম লেখা হয়েছে বলে জানিয়েছেন মেমেদজাদে। প্রত্যেকটি হরফ নিজের হাতে লিখেছেন তেত্রিশ বছরের এই শিল্পী। কুরআনের প্রতিটি পাতায় ফুটে উঠেছে উৎকর্ষ ইসলামী ঐতিহ্য ও শিল্পকলা। তুরস্কের প্রেসিডেন্সি অব রিলিজিয়াস অ্যাফেয়ার্স দিয়ানেট থেকে প্রকাশ পেয়েছে এই কুরআনের প্রথম সংস্করণ। মেমেদজাদে জানান, সিল্ক দিয়ে তৈরি কুরআন কোনো ধর্মীয় আঘাত আনেনি। কুরআনেই সিল্কের কথা উল্লেখ রয়েছে। বাণিজ্যিকভাবে কাজটি করেননি বলে গণমাধ্যমকে জানিয়েছেন তুনজালে। মূলত এজন্য তার কি পরিমাণ খরচ হয়েছে সেটাও তিনি জানাতে ইচ্ছুক নন। বস্তুত কুরআনে কারিম বিশ্বের বিস্ময়কর একটি গ্রন্থ। বিশ্বজনীন এ গ্রন্থের আবেদন ও উপযোগিতা সব যুগে এবং সব স্থানেই কার্যকর রয়েছে। কুদরতি নিয়মে হাজার বছর ধরে অত্যন্ত বিস্ময়কর প্রক্রিয়ায় এ গ্রন্থকে সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে। লিখে রাখার পাশাপাশি হাজার বছর ধরে হৃদয় থেকে হৃদয়ে একে ধারণ করা হয়েছে। বিশ্বের বিভিন্ন দেশে কুরআনের অসংখ্য হাফেজ রয়েছেন। মানব ইতিহাসে আর কোনো গ্রন্থের এত হাফেজ নেই। এসবই কুরআনের বিস্ময়। আজারবাইজানের চিত্রশিল্পী তুনজালে মেমেদজাদের কাজটিও ঠিক তেমনি ইতিহাসের পাতায় ঠাঁই করে নেবে। আমাদের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।